হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই রাস্তাটা গেছে তিন মোড় থেকে দুপচাচিয়া, ডাইরেক্ট এটা দুপচাচিয়ার সাথে কানেক্ট হয়েছে। এদিকে না আসলে বুঝতে পারবেন না, একদম সুন্দর একটা প্রকৃতি, যে প্রকৃতির সাথে বারবার মন মিশে যেতে চায় সেই রকম একটা প্রকৃতি। জায়গাটাও অস্থির, না আসলে বুঝতে পারবেন না জায়গাটা কত দূর সুন্দর। আমি এখনো ফেসবুকে সফল হইনি, কেউ আদৌ হব কিনা জানি না, কিন্তু টাকা আসতেছে। আমার একটা আইডি মনিটাইজেশন হয়েছে, টাকা আসতেছে, কিন্তু অল্প অল্প, একদিন হয়তো বড় হতে পারে। আশায় আশায় মানুষের আশার তো শেষ নেই, চাওয়া পাওয়ার শেষ নেই। যখন যাই একতলা বাসা করে, তাই আরো ভাবে যে তিন তালা করবে, রডটা বেঁকে থুয়ে দেয়, ভবিষ্যতে আরো তুলবে। যার মোটর সাইকেল আছে তাই প্রাইভেট কার কিনতে চায়, যার সাইকেল আছে তাই হুন্ডো কিনতে চায়, আর যাই হেঁটে চলাফেরা করে তাই সাইকেল কিনতে চায়। এইরকম প্রকৃতির নিয়মও এরকম, সবাই তো চায় শুধু ভালো। তাই আমি এখনো মোটো ব্লগে স্পেশাল কিছু দিতে পারছি না। কি আপনি আমার কথাবার্তা ভালো না হলে তো চলবে না। একটা ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে ভালো লাগতে হবে, আর বিশেষ করে আমাকে যদি মন থেকে ভালোবাসেন, মন থেকে ভালোবাসলে সব কিছুই তার ভালো লাগে। যেমন একটা মেয়ে যখন আপনি ভালোবাসবেন, যদি তাকে মন থেকে ভালোবাসেন, তার খারাপ দিকটাও আপনি ভালো ভালোবাসতে হবে, ভালো দিকটাও ভালোবাসতে হবে। তাই বলে ভাব ভাবেন না যে মেয়েটা অন্য চরিত্র খারাপ, ওই ওটা না, ওই ভালোটা না। গিয়ার মনে হয় চলে আসছি, আর বেশি ক্ষণ লাগবে না।
এই রাস্তা দিয়ে গেলেই মনে হয় গ্রামের কথা মনে পড়ে। ভীষণ পরিমাণ নিম পাতার গন্ধ, প্রাকৃতিক পরিবেশ যেন এত সুন্দর, সেটা না দেখলে বুঝতে পারবেন না। যত ঘুরবেন তত শিখবেন, ঘুরতে ঘুরতেই ঘোরেন। এই রাস্তা দিয়ে এক হাত আসছিলেন? হ্যাঁ হ্যাঁ, অসাধারণ একটা ভিউ। আমার গ্রাম ছাড়া এই রাঙা মিঠার পথ। ও রাস্তাটা ভিউ রাখছেন। আমি যারে বেসেছি ভালো, সে তো আমায় ভুলে গেল। সারে আমি অন্তর দিয়া বাসলাম ভালো, সেই তো আমার মন ভাঙিল। আর কারে আমি করব বিশ্বাস সেই জনমের পরে। বড় কষ্ট রে অন্তরে, বড় দুঃখ রে অন্তরে, বড় কষ্ট রে অন্তরে, বড় দুঃখ রে অন্তরে। যারে অন্তর দিয়া বাসলাম ভালো, সে তো আমার মন ভাঙিল। আর পরে আমি করব বিশ্বাস সেই জনমের পরে। বড় কষ্ট রে অন্তরে, বড় দুঃখ রে অন্তরে, বড় কষ্ট রে অন্তরে, বড় দুঃখ রে অন্তরে। সে যে বড় নিঠুরিয়া, ছলনাতে মন ভাঙিয়া, চইলা গেল রাখলো না খবর, আর কারে আমি করব বিশ্বাস মনটা ভাঙার পরে, বড় কষ্ট রে। এ বাবা, এ চাচি দেখো বাবা, আমি নাকি নষ্ট ছেলে, ও আল্লাহ মাশাল্লাহ। দুপচাঁচের রাস্তায় চলে যাচ্ছি। সুবহানাল্লাহ, তুমি দয়াময়, এই দুনিয়ায় তোমার ইশারায়। কে দাদা কে দেন তো, বাবার বাইরে যাচ্ছে আমাকে রে। হ্যালো এভরিওয়ান, এখন দুপচাঁচের রাস্তায় যাচ্ছি। হ্যালো।
আকাশে চাঁদ হাসে সে তো তুমি, মিটি মিটি তারা জ্বলে সে তো তুমি, তুমি তুমি সে তো তুমি। আকাশে চাঁদ হাসে সে তো তুমি, মিটি মিটি তারা জ্বলে সে তো তুমি। লা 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 লা। সাব্বিরের সিট ফাঁকা আছে চাচা? পঁচিশ কোন সাব্বির?
ছাব্বিশ ছাব্বিশ ভাই।
সিট আচ্ছা জাউরামি করি। আকাশে চাঁদ হাসে সে তো তুমি, তারা জ্বলে। কি গো নাম তো নাম তো। আমি নষ্ট চোখে নষ্ট মনে দেখি তোমাকে, আমার কি চাই বোঝায় কেমনে। এটা হচ্ছে নাটোর হাইওয়ে রোড, নাটোর বলতেছি sorry, Naogaon highway road, Naogaon Santahar highway. এটা হচ্ছে নওগাঁ সান্তাহার হাইওয়ে রোড। ও পৃথিবীর সব কিছু ভুলে যাওয়া যায়, হারানো অনেক কিছু খুঁজে পাওয়া যায়।
শুধু মা মা। হ্যালো এভরিওয়ান, একটা কথা না বললেই নয়, আমি কিছুদিন আগে ইন্ডিয়ায় গেছিলাম, আগামী কালকে যাচ্ছি। ওখানে একটা মাটির কাপে এক কাপ চার দাম হচ্ছে আড়াই টাকা, দুই কাপ চা পাঁচ টাকা। আর বাংলাদেশে এক কাপ চা হচ্ছে দশ টাকা, সর্বনিম্ন দুধ চা দশ টাকা। তাহলে হিসেব করেন বাংলাদেশে তাহলে। আর ওখানে সিম কার্ড কেনার পর আমি সিম কার্ড কিনেছিলাম ইন্ডিয়ায়, ওটা একটা মাস নির্ধারণ করা আছে আপনার পঁচাশি রুপি, বাংলাদেশে টাকা হচ্ছে একশো দশ টাকা। এক মাস আপনি কন্ট্যাক্ট, এক মাসে আপনি প্রতিদিন আপনি দেড় জিবি করে ইন্টারনেট দিয়ে ফ্রি, আর আপনি যত খুশি কথা বলেন কোনো টাকা কাটবে না ইন্ডিয়ান নাম্বারে, যত কথা বলবেন কোনো প্রকারের টাকা কাটবে না এক মাস। আপনি একটানা একশো মিনিট কন না দেড়শো মিনিট কন, কোনো টাকাই কাটবে না, অল টাইম করতে থাকেন। আর আমাদের বাংলাদেশে কি একটা নিয়ম দেখেন,